জ্বলবে, লুচির মতো ফুলবে, জিতবে তো বাংলায়। বাংলার মানুষকে যারা শিক্ষা দিতে চেয়েছিল, আপনারা বলুন,
যারা আমাদের অধিকার কেড়ে নিতে চেয়েছে তাদের বাংলার মানুষ ছাড়বে? ছাড়বে? বলছে বাংলায় ঘুষপেটিয়া। ঘুষপেটিয়ার নাম কি? কাকে নোটিশ পাঠাচ্ছে? অমর্ত্য সেন। কাকে নোটিশ পাঠাচ্ছে? দেব। কাকে নোটিশ পাঠাচ্ছে? মোহাম্মদ শামি, দেশের জন্য বিশ্বকাপ জেতা প্লেয়ার, তাকে নোটিশ পাঠাচ্ছে। আমাদের নাকি কাগজ দেখাতে হবে। বিজেপির বাবারা, তোমাদের কাগজ আছে? যদি বিজেপির কোন নেতা কাগজ দেখানোর কথা বলে, আগে ওর বাবা ঠাকুরদার কাগজ নিয়ে আসতে বলবেন, তারপর আমাদের কাগজ দেখার কথা বলবেন। যারা 50 বছর, 60 বছর, 70 বছর, 80 বছর ধরে এই মাটিতে রয়েছে, দেশ স্বাধীন হওয়ার পর আজকে প্রায় 77 বছর, 78 বছর পর যদি কাউকে হিসাব দিতে হয়, প্রমাণ করতে হয় আমি এই দেশের নাগরিক, এর থেকে লজ্জার বিষয় কি হতে পারে? আর কার কাছে প্রমাণ করবে? দিল্লির জল্লাদদের কাছে, যারা ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যাদের কোনো অবদান ছিল না, যাদের
টিকি খুঁজে পাওয়া যায়নি। আর যে বাংলা দেশের স্বাধীনতার আন্দোলনের সময় পথ দেখিয়েছিল, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের নবজাগরণের সময় যে বাংলা ভাষা পথ দেখিয়েছিল দেশকে, সেই বাংলা ভাষার অস্তিত্ব অস্বীকার করছে ভারতীয় জনতা পার্টি। রবীন্দ্রনাথ ঠাকুরকে বলছে রবীন্দ্রনাথ সান্যাল। চেনে না, জানে না, বাংলায় কথা বললে বলছে বাংলাদেশি। আমি আপনাদের এখানে আসার আগে আমি তপনে গেছিলাম, বালুরঘাটে গেছিলাম। আপনি জানেন এই বিধানসভা বালুরঘাট লোকসভার অন্তর্গত। সাংসদের নাম কি? সুকান্ত মজুমদার, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, হাফ প্যান্ট মন্ত্রী। বিজেপি একজন বুথ সভাপতি, সে মহারাষ্ট্রে কাজ করছিল, বাংলা ভাষায় কথা বলে বলে মহারাষ্ট্রের ভিবান্ডি পুলিশ তাকে হাতে লক লাগিয়ে একদম লকআপের ভিতর ঢুকিয়ে দিয়েছে, 7 মাস জেলে ছিল। সে বলছে আমার বউ গিয়ে সুকান্ত মজুমদারের কাছে প্রায় হাতে পায়ে ধরেছে যে বিনা কারণে আমার স্বামীকে জেলে ঢুকিয়েছে, আপনি ব্যবস্থা করুন। মহারাষ্ট্র সরকার কার? বিজেপি। আর আপনি এখানকার সাংসদ, বিজেপি। তার দায়িত্ব নয় যে ফোন করে যে লোকটাকে বিনা অপরাধে জেলে ঢুকিয়ে রাখছে, খালি বাংলায় কথা বলে বলে তাকে ছাড়িয়ে নিয়ে আসবে? বিজেপির বুথ সভাপতিকে বাড়িতে পৌঁছে দিচ্ছে কে? তৃণমূল কংগ্রেস। মহারাষ্ট্র থেকে লড়াই করে কোর্টে মামলা জিতে তাকে মহারাষ্ট্র থেকে এই দক্ষিণ দিনাজপুরের তপনে আর কুমারগঞ্জে আমরা নিয়ে এসেছি। একজনের নাম গৌতম বর্মন, একজনের নাম অসিত সরকার। আর এরা নাকি বাংলার মানুষের জন্য উন্নয়ন করবে। আরে আমরা কি উন্নয়ন করেছি? সাধারণ মানুষ শুনুন যারা আছেন, 15 বছরের রিপোর্ট কার্ড মমতা বন্দ্যোপাধ্যায় বাড়িতে বাড়িতে পাঠিয়েছে। মমতা বন্দ্যোপাধ্যায় সরকার মায়েদের প্রতি বছর 27,000 কোটি টাকা খরচা করে 2 কোটি 30 লক্ষ মায়েদের লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে। মোদী সরকারের 10 পয়সার অবদান নেই। রাস্তা, জল, সব টাকা কেন্দ্র সরকার আটকে রেখেছে। আজকের দিনে দাঁড়িয়ে বাংলার বকেয়া পাওনা 2 লক্ষ কোটি টাকা। বাংলায় কটা বিধানসভা? 294। 2 লক্ষকে ভাগ করুন 294 দিয়ে, একটা বিধানসভার 680 কোটি টাকা এই মোদী সরকার আর বিজেপি সরকার আটকে রেখেছে। এক একটা বিধানসভার 680 কোটি টাকা। ইটাহারের কত টাকা আটকে? 680 কোটি টাকা। ওদিকে বালুরঘাটের কত টাকা আটকে? 680 কোটি টাকা। কুমারগঞ্জের কত টাকা আটকে? 680 কোটি টাকা। গঙ্গারামপুরের কত টাকা আটকে? 680 কোটি টাকা। চলে আসুন উত্তরে, রায়গঞ্জে কত টাকা আটকে? 680 কোটি টাকা। ইসলামপুরে কত টাকা আটকে? 680 কোটি টাকা। কালিয়াগঞ্জে কত কোটি টাকা আটকে? 680 কোটি টাকা। হেমতাবাদে, চাকুলিয়ায় কত টাকা আটকে? এক একটা বিধানসভার 680 কোটি টাকা। এই টাকা কার? বিজেপির নেতাদের মামার বাড়ির সম্পত্তি নাকি? এই টাকা আমাদের। এদেরকে খালি হারালে চলবে না, বুথ থেকে উৎখাত করতে হবে। একটা গরিব ছেলে আজ থেকে 15 দিন আগে ব্রিগেডে একটা অনুষ্ঠান হয়েছিল, লক্ষ্যকণ্ঠে গীতা পাঠ। এদের কাছে হিন্দুত্ব শিখতে হবে আমাদের নাকি? গীতার একটা শ্লোক জানে না, জীবনে গীতা পড়ে।
গীতা পাঠের অনুষ্ঠানে এই ভারতীয় জনতা পার্টির নেতারা একটা গরিব ছেলে, সে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে মারছে। যে দল 70টা এমএলএ নিয়ে একজন চিকেন প্যাটিস বিক্রি করে বলে তাকে মারে, সে দল যদি বাংলায় ক্ষমতায় থাকতো তাহলে কি করত? আমি কি রঙের জামা পরবো, আমি কার সাথে কথা বলবো, আমি কোন রাস্তা দিয়ে হাঁটবো, আমি দুপুরে কি খাবো, রাত্রে কি খাবো, কার সাথে বন্ধুত্ব করব, আমার বাড়িতে কি থাকবে, কি ভাষায় কথা বলবো, বিজেপির বাবারা ঠিক করবে নাকি? কে চিকেন রোল বিক্রি করবে, কে চিকেন প্যাটিস বিক্রি করবে, কে এগরোল বিক্রি করবে, কে চাউমিন বিক্রি করবে, কে মোমো বিক্রি করবে, কে মাছের ঝোল খাবে, কে তরকারি খাবে, মোদিবাবু ঠিক করবে না অমিত শাহ ঠিক করবে? আগামী দিন আসবেন ভালো করে ভোট চাইতে। যদি এরা ভোট চাইতে আসে, আগে 11 বছরের হিসাব চাইবে যে 11 বছর কেন্দ্রে ক্ষমতায় মোদী সরকার ইটাহারের কোন বুথের জন্য ক পয়সা দিয়েছে, আগে হিসাব চান। এক হাতে হিসাব দিন আর এক হাতে ভোট নিন। আগে হিসাব চাইবেন, তারপর ভোট দেওয়ার কথা বলবেন। মমতা ব্যানার্জি হিসাব দিয়েছে, তাহলে মোদী সরকার হিসাব দেবে না কেন? ভাই, বাংলার 680 কোটি টাকা প্রত্যেকটা বিধানসভার আটকে রয়েছে, এক একটা বুথের 2.5 কোটি টাকা আপনি আটকে রেখেছেন। তাহলে আমরা যদি হিসাব দিই, আপনি হিসাব দেবেন না কেন? আপনাকে মানুষ বসিয়েছে। আগামী দিন 250-র বেশি আসন নিয়ে তৃণমূল কংগ্রেস জিতবে, কিন্তু ইটাহারের মানুষকে কথা দিতে হবে, সর্বোচ্চ জয়ের ব্যবধান যেন এই মাটি থেকে হয়। হবে তো? আমি 2024-এও এসেছি এখানে। প্রতিবারের কর্মসূচির যা ভিড়, আগামীর কর্মসূচিতে তা ছাপিয়ে গেছে। আজকে কর্মসূচি তো সব রেকর্ড ভেঙে দিয়েছে। আমি কৃতজ্ঞ যারা আমাদের কৃষ্টি সংস্কৃতি ঐতিহ্য নষ্ট করতে চায় তাদের বিরুদ্ধে আমাদের এই লড়াই। যারা হিন্দু ভাইরা আছেন, এই শুভেন্দু অধিকারী বিজেপির ইউনুস সরকারকে সার্টিফিকেট দিয়ে বলেছিল মমতার সরকারের থেকে ইউনুস সরকার ভালো চলছে। তারা আজকে হিন্দুদের ধারক আর বাহক হওয়ার নাটক করে। যেই বাংলাদেশ সরকারের আমলে একের পর এক নিরীহ হিন্দু ভাইদের পিটিয়ে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে, সেই বাংলাদেশের ইউনুস সরকারকে সার্টিফিকেট কে দিয়েছে? শুভেন্দু অধিকারী এবং বিজেপি। আমাদের ঘুষপেটিয়ে বলে আমাদের ঘুষপেটিয়া, এই জমি আমাদের, এই মাটি আমাদের। এই মাটির উপর নরেন্দ্র মোদী, অমিত শাহর যা অধিকার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুরের প্রতিটা মায়ের ভাইয়ের একই অধিকার। এই মাটি থেকে আপনি সরাবেন আমাদের? যারা আমাদের সরাতে চেয়েছে তাদেরকে ইতিহাসে পরিণত করতে হবে। আপনারা ভাবুন, সরকার এসে জল, কল, রাস্তা, আইন শৃঙ্খলা, হাসপাতাল, শিক্ষাকেন্দ্র, প্রতিষ্ঠান গড়ে। আগে মানুষ ভোট দিয়ে সরকার নির্বাচিত করত, এখন সরকার ভোটার চিহ্নিত করছে। মানুষ ভোট দিয়ে সরকার বাছত, আর সরকার এখন ভোটার বাছছে, যাতে মানুষ ভোট দিতে না পারে। এই বিজেপি 400 পারের নারা দিয়েছিল। মধ্যপ্রদেশে দেখেছেন, পানীয় জল খেয়ে মারা যাচ্ছে, ডবল ইঞ্জিন সরকার। দিল্লিতে বায়ুর কি অবস্থা, এয়ার কোয়ালিটি ইন্ডেক্স 400 পার। যে সরকার পরিষ্কার পানীয় জল দিতে পারে না, বায়ু দিতে পারে না, তারা জলকল রাস্তা দেবে কোত্থেকে? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার গত বছর 12 লক্ষ মানুষকে আবাসের টাকা দিয়েছিল। পরবর্তীকালে আবার আমরা বলেছি 16 লক্ষ মানুষকে দেবো। আপনাদের টাকাও লাগবে না, আপনাদের প্রকল্পও লাগবে না। যতদিন মমতা বন্দ্যোপাধ্যায় আছে, আমাদের সরকার আছে, দিল্লির যত বড় নেতা চাক বাংলার কোনো মানুষকে ভাতে মারতে পারবে না। আমরা কথা দিয়ে যাচ্ছি। এই যে রাস্তাশ্রী প্রকল্পের রাস্তা হচ্ছে, ক পয়সা দিয়েছে বিজেপি? ক পয়সা দিয়েছে? শূন্য, শূন্য। গত 6 বছরে আমাদের বাংলার মাটি থেকে 6,50,000 কোটি টাকা নরেন্দ্র মোদীর সরকার তুলে নিয়ে গেছে। আর আমি যদি মিথ্যে কথা বলছি, এখানে ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে ফোন রয়েছে, আমার বিরুদ্ধে মামলা হবে, আমাকে জেলে ঢোকাও। কত ধানে কত চাল, কার কত ক্ষমতা, কে সত্যি কথা বলছে, কে মিথ্যে কথা বলছে, দুধ কা দুধ, পানি কা পানি। 6.5 লক্ষ কোটি টাকা বাংলার মাটি থেকে গত 6-7 বছরে জিএসটি হওয়ার পর থেকে গায়ের জোরে তুলে নিয়ে গেছে ট্যাক্স বাবদ। এই বিজেপির কাছে বাংলা বন্দনা শিখতে হবে। যারা বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, এখানকার সাংসদ স্বামী বিবেকানন্দকে বলছে অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট। এই বিজেপির নেতারা মা দুর্গার বংশ পরিচয় নিয়ে প্রশ্ন তুলেছিল, তারা নাকি হিন্দুত্বের ধারক আর বাহক।
সংখ্যালঘু দেখলে বলছে বাংলাদেশি, পাকিস্তানি। শিখ সম্প্রদায়ের প্রতিনিধিদের দেখলে বলছে খালিস্তানি। এরা রাজনীতি করবে? যারা আমাদের 6 বছর ধরে ভাতে মারার চেষ্টা করেছে, এমন ভাবে জবাব দিতে হবে। আপনাদের সবাইকে লাইনে দাঁড় করিয়েছিল না নোটবন্দির সময়? আবার 10 বছর পর ভোটবন্দির নাম করে, এসআইআর এর নাম করে আপনাদের সবাইকে, 140 কোটি মানুষকে লাইনে দাঁড় করানোর পরিকল্পনা নিয়েছে। ভোটের সময় যখন লাইনে দাঁড়াবে, ভোটবন্দি নরেন্দ্র মোদী আর বিজেপিকে করতে হবে। জোড়া ফুলের বোতামটা এমন ভাবে টিপবেন, পদ্ম ফুল যেন চোখে সর্ষে ফুল দেখে। আর বাংলার মানুষের ক্ষমতা কি সেটা প্রমাণ করতে হবে। একটা বোতাম একবার টিপবেন এমন ভাবে যেন দিল্লিতে কম্পন অনুভূত হয়। যারা বাংলাকে হারাতে চেয়েছে, 2021 সালেই তো বাংলায় এদের অশ্বমেধের ঘোড়াকে আটকে দিয়েছিল। আর এবার সমূলে উৎখাত করে যে কটা আবর্জনা পড়ে আছে একদম সাফ করে দিতে হবে। একটা যেন সাপ, একটা পোকামাকড় কোথাও না থাকে। মনে থাকবে? মনে থাকবে? কথা দিচ্ছেন তো? তাহলে আগামী দিনে বাংলা জিতবে? জিতবে? আমি বলবো যতই করো হামলা, আপনারা বলবেন আবার জিতবে বাংলা। সবাই তৈরি? সবাই তৈরি? দুহাত তুলে ছাদে যারা আছেন, ওদিকে যারা আছেন, যারা শুনছেন, দুহাত তুলে, যতই করো হামলা, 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 ভেঙে দিয়ে বিজেপির জুমলা, যতই দাও মামলা, যতই করো হামলা, আবার জিতবে, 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 আবার জিতবে। জয় বাংলা, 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 জয় বাংলা। সবাই দুহাত তুলে বলুন, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার। আমি কিন্তু আবার আসবো, ভোটের আগেও আসবো, আর রেজাল্ট বেরোনোর পর বিজয় মিছিলেও আবার আসবো, কথা দিয়ে গেলাম। এই একই রাস্তায় হবে।